যেমনি মাগো গুরু গুরু মেঘের পেলে সাড়া, যেমনি এলো আষাঢ় মাসে বৃষ্টি জলের ধারা, পূবে হাওয়া মাঠ পেরিয়ে যেমনি পড়ল আসি, বাঁশবাগানে শোঁ শোঁ করে বাজিয়ে দিয়ে বাঁশি, অমনি দেখ মা চেয়ে সকল মাটি ছেয়ে কোথা থেকে উঠল যে ফুল এত রাশি রাশি। অমনি দেখ মা চেয়ে সকল মাটি ছেয়ে কোথা থেকে উঠল যে ফুল এত রাশি রাশি। তুই যে ভাবিস ওরা কেবল অমনি যেন ফুল, আমার মনে হয় মা তোদের সেটা ভারী ভুল। ওরা সব স্কুলের ছেলে, পুঁথিপত্র কাঁধে, মাটির নিচে ওরা ওদের পাঠশালাতে থাকে। ওরা পড়া করে দুয়ার বন্ধ ঘরে, খেলতে চাইলে গুরু মশায় দাঁড় করিয়ে রাখে। বৈশাখ জ্যৈষ্ঠী মাসকে ওরা দুপুরবেলা কয়, বৈশাখ জ্যৈষ্ঠী মাসকে ওরা দুপুরবেলা কয়, আষাঢ় হলে আঁধার করে বিকেল ওদের হয়। ডালপালারা শব্দ করে ঘন বনের মাঝে, মেঘের ডাকে তখন ওদের 4:30 বাজে। অমনি ছুটি পেয়ে আসে সবাই ধেয়ে, হলদে রাঙা সবুজ সাদা কত রকম সাজে। জানিস মাগো, ওদের যেন আকাশেতেই বাড়ি, রাত্রে যেথায় তারাগুলি দাঁড়ায় সারি সারি। দেখিস নে মা, বাগান ছেয়ে ব্যস্ত ওরা কত, বুঝতে পারিস কেন ওদের তাড়াতাড়ি অত? জানিস কি কার কাছে হাত বাড়িয়ে আছে? জানিস কি কার কাছে হাত বাড়িয়ে আছে? মা কি ওদের নেইকো ভাবিস আমার মায়ের মতো? মা কি ওদের নেইকো ভাবিস আমার মায়ের মতো?